হাতিয়ায় ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ হাতিয়া উপজেলা উত্তরের থানার সম্মেলন অনুষ্ঠিত। ইনসাফ ভিত্তিক কল্যাণ রাষ্ট্র ও বৈষম্যমুক্ত নতুন বাংলাদেশ বিনির্মাণে ইসলামই কার্যকর পন্থা, এই প্রতিপাদ্যকে ধারণ করেই পনেরোই জানুয়ারি বুধবার হাতিয়ার হরণী ইউনিয়নের হাতিয়া বাজার ঈশিতা টাওয়ারের সামনে ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ হাতিয়া উপজেলার উত্তর সাংগঠনিক থানার শাখার সম্মেলন অনুষ্ঠিত হয়। সভাপতিত্ব করেন ছাত্রনেতা আব্দুল কাদের, সাধারণ সম্পাদক এম সোহেল মাহবুব এবং প্রশিক্ষণ সম্পাদক ইয়াসিন আরাফাত ইউনুসপুরীর সঞ্চালনায় সম্মেলনটি পরিচালিত হয়। সম্মেলনে প্রধান বক্তা ছিলেন ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ নোয়াখালী জেলার দক্ষিণের সাধারণ সম্পাদক জাবের আল মারুফ। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ইসলামী আন্দোলন বাংলাদেশ হাতিয়া উত্তরের সভাপতি আবুজর গিফারি সুমন, ছাত্র ও যুব বিষয়ক সম্পাদক হাফেজ আব্দুল করিম, শ্রমিক আন্দোলনের সভাপতি হাফেজ মইনুল ইসলাম, ইসলামী যুব আন্দোলনের সভাপতি গোলাম মাওলা এবং secretary general M Asadullah Galib, Dhaka মহানগর পশ্চিমের প্রশিক্ষণ সম্পাদক H M Morshed Alam, I C A B Hatiya উত্তরের সহসভাপতি মাহমুদুল হাসান, চানন্দি ইউনিয়নের সভাপতি রহমত আলী সৈকত ও অন্যান্য নেতৃবৃন্দরা সম্মেলনে উপস্থিত ছিলেন। বক্তারা দু হাজার চব্বিশ সালের পাঁচই আগস্টের গণ অভ্যুত্থানের গুরুত্ব তুলে ধরেন এবং বলেন, শেখ হাসিনার নেতৃত্বাধীন স্বৈরাচারী সরকারের পতনের পরও দেশে চাঁদাবাজ ও দুর্নীতিবাজদের তৎপরতা রয়ে গেছে। বক্তারা ইসলামী আদর্শে উজ্জীবিত ছাত্র সমাজের নেতৃত্বের উপর জোর দেন। দেশের ভবিষ্যৎ রক্ষায় ইসলামী শাসন প্রয়োজন এবং জনগণকে ইসলামী দলকে সমর্থন জানিয়ে আগামী নির্বাচনে ভোট দেওয়ার আহ্বান জানান।
করার। আজকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে বলতে চাই, আজকে ছাত্র জনতা ভাইদেরকে বলতে চাই, যদিও নাকি বিপ্লবের মাধ্যমে দুর্নীতিবাজ সরকার ফ্যাসিস্ট আওয়ামী লীগ বিতাড়িত হয়েছে, কিন্তু দুর্নীতিবাজদের আরেকটা গ্রুপ বাংলাদেশে এখনো রয়ে গেছে। তার নাম হচ্ছে বাংলাদেশে বর্তমানে চাঁদাবাজ, তার নাম হচ্ছে বর্তমানে বাংলাদেশের দখলবাজ।
বাংলাদেশের মধ্যে ইসলামী হুকুমত প্রতিষ্ঠা করতে হবে, নবী আদর্শ বাস্তবায়ন করতে হবে, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন ব্যবস্থা বাস্তবায়ন করতে হবে, সংসদে কোরআনী আইন বাস্তবায়ন করতে হবে। এজন্য কোন চাঁদাবাজ, দখলবাজ, স্বৈরাচার, ফ্যাসিস্টকে স্থায়িত্ব হতে দেওয়া যাবে না।
এ সময় তারা আরো বলেন, দু হাজার চব্বিশ সালে পাঁচই আগস্টের গণ অভ্যুত্থানের ইতিহাসের সেরা বিজয় হিসেবে স্বর্ণাক্ষরে লেখা থাকবে। তারা উল্লেখ করেন, প্রথম সারিতে শহীদ হওয়া শহীদ মুগ্ধ ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের সদস্য ছিলেন। এছাড়াও গণ অভ্যুত্থানে ইসলামী ছাত্র আন্দোলন পাঁচই জুলাই থেকে সক্রিয়ভাবে মাঠে ছিল। তারা দাবি করেন, এই অভ্যুত্থান ইসলামী আন্দোলনের অবদান ছাড়া সম্পূর্ণ হতে পারে না।
দুই হাজার চব্বিশের অভ্যুত্থানে বাংলাদেশে ছাত্র মাধ্যমে যে বিপ্লব হয়েছিল, ছাত্র আন্দোলন বাংলাদেশ দেশকে রক্ষা করার জন্য, দেশের মানুষের অধিকার রক্ষা করার জন্য, প্রতিষ্ঠা করার জন্য সামনের কাতারে থেকে অগ্রণী ভূমিকা পালন করেছিলেন। আজকে মুগ্ধ নামে যে ছেলেটা প্রথম সারিতে শহীদ হয়েছিলেন, সেই মুগ্ধ ছাত্র আন্দোলন সংগঠনেরই সদস্য ছিল। আজকে চব্বিশের অভ্যুত্থানে যদি স্পষ্টভাবে বলি, যদি কোনো ইতিহাস রচনা করা হয়, সেখানে ইসলামী আন্দোলনকে বাদ দিয়ে কোনো ইতিহাস রচনা হবে না।
আর যখন আন্দোলন সফল হয়ে গেছে তখন বলতেছে এই আন্দোলনের মাস্টার মাইন্ড হচ্ছি আমরা। এই আন্দোলনের মাস্টার মাইন্ড নাকি আমেরিকা বসে বসে করছে। কোথায় ছিলেন যখন আমাদের বাইরে গুলি বুক খেতে নিয়েছিল? তখন তো আপনারা বলেছেন আমরা এই আন্দোলনের সাথে সম্পৃক্ত না।
এই ছাত্র সমাজ চব্বিশশো গণঅভ্যুত্থানে ইতিহাসের নিকৃষ্টতম স্বৈরাচারকে যেভাবে বিতাড়িত করেছে, আগামী পুরো পৃথিবীর ইতিহাসের মধ্যে এটা স্বর্ণাক্ষরে লেখা থাকবে ইনশাআল্লাহ।
সম্মেলনের শেষ পর্বে জেলা সাধারণ সম্পাদক জাবের আল মারুফ পূর্বের কমিটি বিলুপ্ত ঘোষণা করেন এবং নতুন কমিটির নাম ঘোষণা করেন। নবনির্বাচিত কমিটির শপথ গ্রহণের মাধ্যমে দায়িত্ব গ্রহণ করে। নতুন কমিটির নেতৃত্ব রয়েছেন সভাপতি এম সোহেল মাহবুব, সহসভাপতি ইয়াসিন আরাফাত ইউনুসপুরি, সাধারণ সম্পাদক রহমত আলী সৈকত। এই ছিল হাতিয়া টিভির বিশেষ আয়োজন, আর আপনাদের সাথে ছিলাম আমি আব্দুর রহমান।